এই ভিডিওতে ব্যবহৃত পরিসংখ্যানসমূহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সংবাদমাধ্যম ও গবেষণা প্রতিবেদন থেকে সংগৃহীত। এসব তথ্য কেবলমাত্র বিষয়টির গুরুত্ব তুলে ধরতে এবং সামাজিক সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে উপস্থাপন করা হয়েছে। এই ভিডিওটি কোনো চিকিৎসা পরামর্শ প্রদান করে না, বরং সচেতনতা তৈরির একটি প্রয়াস মাত্র।
আচ্ছা, একটা সাংঘাতিক তথ্য দিয়ে শুরু করা যাক। কেমন?
হ্যাঁ।
ভারতের সর্পদংশনে রোজ রোজ গড়ে প্রায় একশো ষাট জন মানুষ মারা যান।
উহ, একশো ষাট জন প্রতিদিন!
হ্যাঁ, ভাবা যায়। আর দুঃখের বিষয় কি জানেন, এর বেশিরভাগ মৃত্যুই কিন্তু মানে ঠিক সময়ে ঠিক কাজটা করলে এড়ানো যেত।
একদম।
আজ আমরা এই নিয়েই একটু গভীরে আলোচনা করব। অনাবিল সেনগুপ্তের লেখা থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে ভারতের, বিশেষ করে পশ্চিমবঙ্গের এই সর্পদংশনের সমস্যাটা, এর পেছনের কারণ, প্রতিকার, এই সব নিয়ে।
হ্যাঁ, আলোচনাটা খুব দরকারি, কারণ দেখুন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা যা বলছে, পৃথিবীতে সর্পদংশনে যত মানুষের মৃত্যু হয় তার প্রায় অর্ধেক, ভাবুন একবার, ভারতেই।
অর্ধেক মৃত্যু ভারতে?
হ্যাঁ, আর শুধু দু হাজার সাল থেকে দু হাজার উনিশ, মানে এই কুড়ি বছরে প্রায় বারো লক্ষ মানুষের মৃত্যু হয়েছে এখানে সাপের কামড়ে।
বারো লক্ষ! অবিশ্বাস্য।
এটা শুধু একটা স্বাস্থ্য সমস্যা নয় কিন্তু, এর পিছনে অজ্ঞতা, কুসংস্কার, অনেক গভীরের শিকড়।
সত্যি, সংখ্যাটা গায়ে কাটা দেওয়ার মতো। আর আপনি পশ্চিমবঙ্গের কথা বলছিলেন, অনাবিল সেনগুপ্তের লেখাতেও আছে পশ্চিমবঙ্গ নাকি এই তালিকায় একেবারে শীর্ষে।
হ্যাঁ, দুর্ভাগ্যজনকভাবে তাই। দু হাজার সতেরোর একটা রিপোর্টে দেখা যাচ্ছে শুধু পশ্চিমবঙ্গে দুশো পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছে সে বছর।
দুশো পঁয়ত্রিশ জন এক বছরে! পশ্চিমবঙ্গের কোন জেলাগুলো বেশি ঝুঁকিপূর্ণ? যেমন ধরুন উত্তর বা দক্ষিণ চব্বিশ পরগনা বা মেদিনীপুর, বাঁকুড়া, এগুলোর কথাই কি বলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই জেলাগুলোর কথাই মূলত উঠে এসেছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, এই সব জায়গায় ঝুঁকিটা বেশি।
কিন্তু কেন, মানে এই জেলাগুলোতেই কেন বেশি?
দেখুন, নির্দিষ্ট কারণগুলো একটু জটিল, তবে লেখাগুলো থেকে যা বোঝা যাচ্ছে, এই জেলাগুলোতে চাষবাস বেশি হয়, গ্রাম এলাকায় লোকও বেশি থাকে, আর কিছু বিষধর সাপের থাকার জায়গার সাথে মানুষের থাকার জায়গা খুব কাছাকাছি।
ও আচ্ছা আচ্ছা,
বিশেষ করে বর্ষাকালে সমস্যাটা খুব বাড়ে, যখন সাপের গর্তে জল ঢুকে যায়।
বুঝলাম। তা এই যে বিষধর সাপের কথা বলছেন, ভারতের প্রধান কোন কোন সাপগুলো এর জন্য দায়ী? লেখায় কি নির্দিষ্ট করে বলা আছে?
হ্যাঁ, অবশ্যই। ভারতে মূলত চারটে সাপকে সবচেয়ে বেশি মারাত্মক বলা হয়, মানে যাদের কামড়ে মৃত্যু বেশি হয়। প্রথমত গোখরো, মানে যাকে আমরা ইন্ডিয়ান কোবরা বলি।
গোখরো।
হ্যাঁ।
এর বিষ সোজা নার্ভাস সিস্টেমে অ্যাটাক করে, মানে স্নায়ুতন্ত্রে। শ্বাসকষ্ট হয়, তারপর পক্ষাঘাত পর্যন্ত হতে পারে।
মারাত্মক। আর?
দ্বিতীয়ত কেউটে, কমন ক্রেট। এরা রাতেই বেশি বেরোয়। আর সবচেয়ে ভয়ের কথা কি জানেন?
কি?
এদের কামড়টা প্রায়ই মানে ব্যথা হয় না তেমন, ফলে লোক ঘুমের মধ্যেই বুঝতে পারে না, আর ঘুমন্ত অবস্থাতেই প্যারালাইসিস হয়ে যেতে পারে।
বলেন কি! ব্যথাহীন কামড় অথচ পক্ষাঘাত, এটা তো শিউরে ওঠার মতো। তার মানে তো বুঝতেই পারার আগেই বিপদ ঘটে যেতে পারে।
একদম। অনেক সময় লক্ষণ মারাত্মক না হওয়া পর্যন্ত টেরই পাওয়া যায় না।
গোখরো আর কেউটে, তারপর?
চন্দ্রবোড়া বা কালাচের কথাও কি ছিল? হ্যাঁ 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 তৃতীয়টা হলো চন্দ্রবোড়া, মানে রাসেলস ভাইপার। এর বিষটা আবার অন্যরকম।
কিরকম?
এটা রক্তকে নষ্ট করে, মানে রক্ত জমাট বাঁধিয়ে দেয়, ব্লাড প্রেশার সাংঘাতিক কমে যায়, কিডনি ফেলিয়ার হতে পারে।
ওরে বাবা, এটাও তো খুব ভয়ঙ্কর।
হ্যাঁ, এটাও মৃত্যুর একটা বড় কারণ। আর চতুর্থ হলো কালাচ, ব্যান্ডেড ক্রেট। এদের দেখা যদিও একটু কম পাওয়া যায় অন্যদের তুলনায়, কিন্তু এদের বিষও মারাত্মক, খুব দ্রুত নার্ভাস সিস্টেমকে অকেজো করে দেয়।
কিন্তু তাহলে এই চারটেই প্রধান, গোখরো, কেউটে, চন্দ্রবোড়া আর কালাচ। কিন্তু এত যে মৃত্যু হচ্ছে, এর আসল কারণটা কি? শুধুই সাপের বিষ নাকি অন্য কিছু?
না না, এখানেই তো আসল সমস্যাটা, মানে সবচেয়ে দুঃখের জায়গা। মৃত্যুর মূল কারণ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সাপের বিষ নয়।
তাহলে?
মূল কারণ হল সময় মতো সঠিক চিকিৎসার মানে অনাবিল অভাব। অনাবিল সেনগুপ্তের লেখাতেও এই বিষয়টা খুব পরিষ্কার করে বলা আছে।
ঠিক।
আজও বহু মানুষ, বিশেষ করে গ্রামের দিকে, সাপে কামড়ালে প্রথমে কোথায় ছোটেন?
ওঝা গুনিন কবিরাজ। হ্যাঁ, এটা তো খুবই শোনা যায়।
প্রাথমিক চিকিৎসার যে সাধারণ জ্ঞান, সেটাই নেই অনেকের। আবার ধরুন হাসপাতালে নিয়ে গেলেন, সেখানে হয়তো পর্যাপ্ত অ্যান্টি স্নেক ভেনেম মানে এএসভি নেই, বা থাকলেও সেটা ঠিকভাবে দেওয়ার মতো ট্রেনিং প্রাপ্ত ডাক্তার বা নার্স নেই।
আচ্ছা।
অনেক সময় আবার কামড়টাকে গুরুত্ব না দিয়ে বা ওই কুসংস্কারের বশে হাসপাতালে নিতে এত দেরি হয়ে যায় যে আর কিছু করার থাকে না।
তার মানে আসল সমস্যাটা চিকিৎসার অভাব আর কুসংস্কার।
হ্যাঁ, এই ফাঁকগুলোই মৃত্যুর হারকে এত বাড়িয়ে রেখেছে।
এটা তো সাংঘাতিক পরিস্থিতি। তাহলে মানে যদি কাউকে দুর্ভাগ্যবশত কামড়ায়, সঙ্গে সঙ্গে কি করা উচিত? কোনটা ঠিক পদক্ষেপ?
দেখুন, সবচেয়ে জরুরি সবচেয়ে জরুরি হলো শান্ত থাকা আর রোগীকে যতটা সম্ভব স্থির রাখা। একদম নড়াচড়া করানো যাবে না।
স্থির রাখা, আচ্ছা।
হ্যাঁ, কারণ আতঙ্কিত হলে বা নড়াচড়া করলে হার্টবিট বেড়ে বিষটা তাড়াতাড়ি শরীরে ছড়িয়ে পড়বে।
কামড়ের জায়গাটাকেও নড়াচড়া না করিয়ে যতটা সম্ভব হার্টের লেভেলের নিচে রাখতে হবে।
নিচে রাখতে হবে, বুঝেছে।
আর কোনো রকম বাঁধন দেওয়া বা কাটাছেঁড়া করা নয়। দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব এমন হাসপাতালে নিয়ে যেতে হবে যেখানে এএসভি দেওয়ার ব্যবস্থা আছে।
আর সাপটাকে চেনার চেষ্টা করা।
হ্যাঁ, যদি সম্ভব হয় কোন সাপ কামড়েছে মনে রাখতে পারলে বা ছবি তুলে রাখলে ভালো, চিকিৎসায় সুবিধা হয়। কিন্তু সাপটাকে ধরতে বা মারতে যাওয়া আর এএসভিটা
একদম নয়। ওটা একমাত্র ডাক্তার বা প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মীই দিতে পারবেন। নিজেরা কিছু করতে যাওয়া মানে বিপদ বাড়ানো।
বেশ, তাহলে এগুলো হলো করণীয়। আর কোনগুলো একেবারেই করা উচিত নয়, যেগুলো আমরা প্রায়ই ভুল করি বা লোকের কথায় বিশ্বাস করে ফেলি?
হ্যাঁ, এই ভুলগুলোই মারাত্মক হয়ে দাঁড়ায়। যেমন ক্ষতস্থানটা অনেকে ব্লেড দিয়ে চিড়ে দেয়।
হ্যাঁ, শুনেছি, বিষ বের করার জন্য।
ঠিক, কিন্তু ওটা একেবারেই ভুল। বিষ তো বেরোই না, উল্টে ইনফেকশন হয়, রক্তপাত বাড়ে। মুখ দিয়ে চুষে বিষ বের করার চেষ্টাও খুব বিপজ্জনক। যিনি চুষছেন তারও বিপদ হতে পারে।
ওহ, এটাও কিন্তু সাংঘাতিক ক্ষতিকর। রক্ত চলাচল বন্ধ হয়ে অঙ্গ নষ্ট পর্যন্ত হয়ে যেতে পারে।
তার মানে বাঁধন দেওয়া চলবে না।
না, আলগা বাঁধন দেওয়া যেতে পারে কিছু ক্ষেত্রে, কিন্তু ওই শক্ত বাঁধন একদম না। আর ক্ষতস্থানে বরফ দেওয়া, গরম জল দেওয়া, কোনো কেমিক্যাল বা গাছের পাতা লাগানো কিচ্ছু চলবে না।
আর ওই ঝাড়ফুঁক মন্ত্র পড়া?
ওগুলো তো কুসংস্কার। ওগুলোর পিছনে সময় নষ্ট করা মানে মানে রোগীকে নিশ্চিত মৃত্যুর দিকে ঠেলে দেওয়া।
তাহলে করণীয় বর্জনীয় দুটোই পরিষ্কার হলো। আচ্ছা, প্রতিরোধের জন্য তো কিছু সাধারণ সতর্কতা নেওয়া যায়, তাই না? যেগুলো আমরা রোজকার জীবনে মেনে চলতে পারি।
একদম ঠিক। খুব সাধারণ কিছু জিনিস, যেমন ধরুন বাড়ির চারপাশটা পরিষ্কার রাখা, আগাছা, ঝোপঝাড়, নোংরার স্তূপ, এগুলো সাপের আস্তানা।
ঠিক।
রাতে শোয়ার সময় অবশ্যই মশারি টাঙানো। এটা শুধু মশা নয়, সাপ বা অন্য পোকা থেকেও বাঁচায়।
হ্যাঁ, এটা খুব জরুরি।
মাঠে ঘাটে বা জঙ্গলে গেলে গামবুট বা পা ঢাকা জুতো পরাটা খুব দরকারি। রাতে টর্চ লাইট ছাড়া বেরোনো উচিত নয়।
অন্ধকারে টর্চ ব্যবহার করা, ঠিক।
আর মাটিতে শোয়া এড়িয়ে যাওয়া ভালো। ঘরে রাখা জুতো পরার আগে বা কাঁথা কম্বল ব্যবহারের আগে একটু ঝেড়ে নেওয়া। এগুলো ছোট ছোট সতর্কতা, কিন্তু খুব কাজের।
এই সতর্কতাগুলো সত্যিই মনে রাখা দরকার। কিন্তু এর সাথে সাথে মানসিকতার বদলটাও তো জরুরি, তাই না? ওই যে সাপ দেখলেই মেরে ফেলার একটা প্রবণতা, বা প্রথমেই ওঝার কাছে দৌড়ানো।
ঠিক তাই বলেছেন। আমাদের বুঝতে হবে, সাপ তো নিজে থেকে এসে কামড়ায় না, ভয় পেলে বা নিজেকে বিপন্ন মনে করলেই কামড়ায় আত্মরক্ষার জন্য।
আত্মরক্ষার জন্য।
হ্যাঁ, তাই দেখলেই মেরে ফেলতে হবে এই ভাবনাটা বদলাতে হবে। আর সর্পদংশন কোনো দৈব ঘটনা বা অভিশাপ নয়, এটা একটা medical emergency.
এর বিজ্ঞানসম্মত চিকিৎসা আছে।
আর সঠিক সময়ে চিকিৎসা হলে বাঁচানো সম্ভব।
বেশিরভাগ ক্ষেত্রেই সম্ভব। এই বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিটাই সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে, কুসংস্কার দূর করতে হবে।
তাহলে পুরো আলোচনাটা থেকে এটাই বোঝা যাচ্ছে যে সর্পদংশন ভারতে, বিশেষ করে পশ্চিমবঙ্গে একটা বিরাট জনস্বাস্থ্য সমস্যা। একদিকে যেমন বিষধর সাপের উপস্থিতি, তেমনই অজ্ঞতা, কুসংস্কার আর সবচেয়ে বড় কথা ঠিক সময়ে ঠিক চিকিৎসার অভাব। এই সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ গুরুতর।
হ্যাঁ, গুরুতর। তবে আশার কথা হলো এটা আটকানো যায়, আবার সঠিক চিকিৎসা হলে সেরে ওঠে। মানে প্রতিরোধযোগ্য এবং নিরাময়যোগ্য।
তাহলে এর মোকাবিলা করতে গেলে কি দরকার? একটা সামগ্রিক পদক্ষেপ।
একদম, বহুমুখী উদ্যোগ দরকার। একদিকে যেমন বিজ্ঞান মনস্কতা বাড়াতে হবে, কুসংস্কার দূর করতে হবে, তেমনই চিকিৎসা পরিকাঠামোর উন্নতি করতে হবে। বিশেষ করে গ্রামের দিকে এএসভি যাতে সহজে পাওয়া যায়, ঠিকভাবে দেওয়া হয়, সেটা দেখতে হবে।
স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণও দরকার।
অবশ্যই, নিয়মিত প্রশিক্ষণ আর ব্যাপক জনসচেতনতা, মানুষকে সঠিক তথ্যটা জানাতে হবে।
আলোচনাটা প্রায় শেষের দিকে, তবে শেষ করার আগে একটা প্রশ্ন, বা বলা ভালো একটা ভাবনার বিষয় রেখে যাই কি?
হ্যাঁ, বলুন না।
আমরা দেখলাম বেশিরভাগ ঘটনা ঘটছে গ্রামে, চাষবাসের সঙ্গে যুক্ত মানুষদের সাথে। তো ভবিষ্যতে যদি চাষের পদ্ধতি বদলায় বা গ্রামের পরিকাঠামো, সেচের ব্যবস্থা, এগুলোর উন্নতি হয়, তাহলে সেটা কি সর্পদংশনের হারকে কোনোভাবে প্রভাবিত করতে পারে, কমাতে বা হয়তো বাড়াতেও? এটা নিয়েও কিন্তু ভাবা দরকার।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। হ্যাঁ, এটা নিয়ে অবশ্যই আরও গভীরে ভাবা উচিত। পরিকাঠামোর পরিবর্তন কিভাবে প্রভাব ফেলবে, এটা একটা জরুরি দিক।
পশ্চিমবঙ্গ সরকারের Snake Bite and Poison Information অ্যাপটি একটি সময়োপযোগী ও প্রয়োজনীয় উদ্যোগ। সাপে কাটার মতো একটি ভয়াবহ কিন্তু প্রতিকারযোগ্য সমস্যার মোকাবেলায় এই ধরনের ডিজিটাল পদক্ষেপ গ্রামবাংলার মানুষের জীবনে কার্যকরী ভূমিকা রাখতে পারে। এই অ্যাপ সাপে কাটা, প্রতিকার, ভুল ধারণা এবং জরুরি নম্বর সম্পর্কে বিস্তারিত তথ্য দেয়। এই অ্যাপ সাপে কাটা, প্রতিকার, ভুল ধারণা এবং জরুরি নম্বর সম্পর্কে বিস্তারিত তথ্য দেয়। এই অ্যাপটির মাধ্যমে সাধারণ মানুষ সহজ ভাষায় জানতে পারবেন কি করবেন, কি করবেন না, এমনকি অ্যাপ থেকেই টোল ফ্রি নম্বরে কলও করা যাবে। গ্রামবাংলার মানুষের কাছে এই অ্যাপটি কুসংস্কার দূর করে প্রাণ বাঁচাতে সাহচর্য দেবে, এই আশাই রাখি। এমন উদ্যোগকে অবশ্যই স্বাগত জানাই।